প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। কিছু ইম্পর্টেন্ট ম্যাথ তার ক্লাস হবে আজকে। দেখতেই পাচ্ছ ম্যাথটা পড়লেই বুঝতে পারবে পরীক্ষায় এই টাইপের ম্যাথ আসে কি আসে না। যদি আসে তাহলে কিভাবে করবে, তার জন্য সবসময় আমি আছি। অঙ্কটা খুবই সহজভাবে বোঝাবো। এই টাইপের ম্যাথ আসলে অবশ্যই করতে পারবে এবং তার জন্য স্কিপ করবে না, দেখতে থাকবে। কিছু ম্যাথ আছে যে ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট। শুরু করছি, স্কিপ করবে না। পরীক্ষায় কিন্তু এই টাইপের ম্যাথ বারবার আসে। বলেছে চায়ের মূল্য 25% কমে যাওয়ার পর 100 টাকা ছিল, 25% কমে গেছে, 75 হয়েছে, এই পর্যন্ত ক্লিয়ার। এক দোকানদার তার খরচ এতটাই বাড়িয়ে দেন যে চায়ের উপর মোট ব্যয় কেবলমাত্র 15% হ্রাস পায়। যদি মূল্য হ্রাসের আগে দোকানদার 30 কিলোগ্রাম চা ব্যবহার করত, মূল্য হ্রাসের আগে 30 কেজি চা ব্যবহার করত, তাহলে এখন তিনি কত কিলোগ্রাম চা ব্যবহার করছেন? ভালো করে খেয়াল করবে, প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট, অঙ্কটাও ইম্পর্টেন্ট। চায়ের মূল্য 25% কমে যাওয়ার পর 100 টাকা ছিল, 100% ছিল, 25% কমে হয়ে গেছে 75। তার জন্য কি করেছে দোকানদার, তার খরচ এতটাই বাড়িয়ে দিয়েছে যে চায়ের উপর মোট ব্যয় কেবলমাত্র 15% হ্রাস পাবে, 15% হ্রাস পাবে, 85। যদি মূল্য হ্রাসের আগে দোকানদার 30 কিলোগ্রাম চা ব্যবহার করত, মূল্য হ্রাসের আগে 30 কিলোগ্রাম চা ব্যবহার করত, তাহলে এখন তিনি কত কিলোগ্রাম চা ব্যবহার করছেন? মূল্য হ্রাসের আগে কত কেজি চা ব্যবহার করতো? 30 কেজি। দাম ছিল কত? 100 টাকা, 25% কমে 75 হয়েছে। তাহলে এই সময়ে যখন 75 হয়েছে তখন কত টাকা কেজি ছিল? 25% যখন কমে গেছিল, তো 75কে যদি আমি 30 কেজি দিয়ে ভাগ করি তাহলে প্রতি কেজি দাম পাবো কত কেজি দাম পাবো প্রতি KG? Clear? Step by step. 75 টাকা যদি খরচা হয় 30 কেজি, তাহলে প্রতি কেজি দাম কত? 5/2। প্রতি কেজি দাম হচ্ছে 5/2 টাকা। 30 কেজি দিয়ে ভাগ দিলাম, 5/2 টাকা। তারপরে কি বলেছে যে খরচ এতটাই বাড়িয়ে দিয়েছে চায়ের উপর মোট তার খরচ এতটাই বাড়িয়ে দেন যে চায়ের উপর মোট ব্যয় কেবলমাত্র 15% হ্রাস পায়, অর্থাৎ 85 টাকা। কত টাকা? 85 টাকা। এই 85 টাকাকে 1 কেজির দাম যেটা, সেই 1 কেজি দিয়ে ভাগ দিয়ে দাও, তাহলে কেজি পেয়ে যাবো। 5 17 85, 17 দুগুণে 34 কেজি। আরেকবার, 100 টাকা দাম ছিল, 25% হ্রাস হয়ে 75। এই সময়ে 1 কেজির দাম কত ছিল সেটা বের করবে আগে। 30 কেজি চা ব্যবহার করতো, 1 কেজি চায়ের দাম কত ছিল সেটা ব্যবহার করবে, বের করবে। 75 টাকাকে 30 কেজি দিয়ে ভাগ দিয়ে প্রতি কেজি চায়ের দাম পেলাম। কিন্তু এখন পরে বলেছে খরচ এতটাই বাড়িয়ে দেয় যে 15% হ্রাস পায়, 85 টাকা হয়। তাহলে এই টাকাকে এই প্রতি কেজি দিয়ে ভাগ করলে কি পাবো? টাকা প্রতি কেজি দিয়ে কত কেজি চা সেটা বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। 85কে 5/2 দিয়ে যদি ভাগ করে দিই কত কেজি চা সেটা বেরোবে, 34 কেজি চা। কোশ্চেন নাম্বার নেক্সট ম্যাথ, যদি আগেরটা বুঝতে না পারো এবার একটা ক্লিয়ার হয়ে যাবে। Next math same math, digit শুধু আলাদা। যদি আগেরটা বুঝতে একটু অসুবিধা হয় এবার ক্লিয়ার হবে। বলেছে চিনির দাম 30% বেড়ে গেলে, আগেরটা কমে গেছিল, এবার 30% বেড়েছে, অঙ্ক কিন্তু একই। 100 টাকা ছিল, 30% বেড়ে গেছে, অর্থাৎ 130 হয়ে গেছে। এবার বেড়ে গেলে একটি পরিবার তাদের খরচ এতটা কমিয়ে দেয়, আগেরটা কি বলেছিল বাড়িয়ে দেয়, এবার বলেছে কমিয়ে দেয়, কোনো ব্যাপার না, অঙ্ক কিন্তু একই। এতটা কমিয়ে দেয় যে চিনির ওপর মোট ব্যয় কেবলমাত্র 10% বৃদ্ধি পায়। আগেরটায় 15% বৃদ্ধি ছিল, এখন 10% বৃদ্ধি পায়, 130 টাকা হয়েছে। বৃদ্ধির আগে তারা 26 কিলোগ্রাম চিনি ব্যবহার করত। আমার কি কাজ তাহলে? 26 কেজি দিয়ে 130কে আগে ভাগ করে প্রতি কেজি দামটা বের করা। তাহলে 130কে যদি আমি 26 দিয়ে ভাগ করি, আগেরটায় কি করেছিলাম, 75কে আমি 30 দিয়ে ভাগ করেছিলাম, 5/2 প্রতি কেজি পেয়েছিলাম আগের অঙ্কটা। আর লাস্টে বলেছিল 15%ই বৃদ্ধি পায়, মানে 85, একেই ভাগ করেছিলাম এই কেজি দিয়ে, প্রতি কেজি দিয়ে, প্রতি কেজি টাকা কিন্তু এটা 1 কেজির দাম, এটা করেছিলাম। সেম এই জায়গাটা 110 টাকাকে ভাগ করব এই প্রতি কেজি দিয়ে, 110 টাকাকে প্রতি কেজি দিয়ে ভাগ করে দেবো, 5 একবার কেটে যায় 5 দিয়ে, তাই না? তাহলে 110 টাকা আর প্রতি কেজির দাম 5 টাকা হয়ে গেল। ওই 110 টাকাকে প্রতি কেজি দিয়ে ভাগ করলে কত কেজি চিনি সেটা পেয়ে যাবে, 22 কেজি। ক্লিয়ার হলো? 3 নম্বর ম্যাথ, এই ম্যাথটাও ইম্পর্টেন্ট। বলেছে রেখা ও রানী টাকা 20 অর্থাৎ 20 টাকা প্রতি মাস হারে এক বছরের জন্য একটি ঘর ভাড়া নিয়েছে। 20 টাকা প্রতি মাসে এক বছরের জন্য ঘর ভাড়া নিয়েছে। এখান থেকে আমরা কি বুঝতে পারি? 12 মাস 20 টাকা, 240 টাকা তাকে বছরে দিতে হবে। রেখা প্রথম 8 মাসে 7টি বই রেখেছে। 8 মাসে কটা বই রেখেছে? 7টা বই। কোথায় রেখেছে? ঘরে। 8 মাসে 7টা বই রেখেছে। কটা বই? 7টা বই। মাস কটা? 8টা। 12 মাসে 8 মাসে ওর কাজ হলো। ক্লিয়ার? তাহলে বাকি মাসগুলোতে, আর বাকি কয় মাস থাকলো? 4 মাস। রানী কতটি বই রাখবে যাতে তার প্রদানকৃত ভাড়া রেখার চেয়ে 20 টাকা, রেখার চেয়ে 40 টাকা কম হয়? 8 মাসে 7টি বই রেখেছে, মাসে যদি 20 টাকা হয় তাহলে 8 মাস রেখেছে, তাহলে একে কত দিতে হবে? 8 দুগুণে 16, 160 টাকা দিতে হবে। টোটাল টাকার 240 টাকা থেকে যদি 160 টাকা বাদ দিই, থাকলো কত টাকা? আর 80 টাকা। 80 টাকাটা থাকলো, তাই না? তো 80 টাকা, 80 টাকাটা 160 টাকা এ কিন্তু দিয়ে দিল। এই টাকাটা 8 মাসের জন্য 7টা বই রেখেছিল, 160 টাকা দিয়ে দিল, বাকি থাকলো আর 80 টাকা। কিন্তু বলেছে যে কার থেকে কার 40 টাকা কম আবার। তাহলে বাকি মাসগুলোতে রানী কতটি বই রাখবে যাতে তার প্রদানকৃত ভাড়া রেখার চেয়ে 40 টাকা কম। রেখার চেয়ে, তাহলে রেখার 160 টাকা দেওয়ার পর বাকি 80 টাকা থাকে, তাহলে কাজটা হবে 80 টাকার মধ্যেই কাজটা হবে। মাইনাস কয় মাস ছিল বাকি? 8 মাসের পর আর থাকে 4 মাস। 4 মাসে ধরে নিলাম ওই এক্সটি বই দেয়, কে দেয়? রানী। মাইনাস 4x। এদের টাকার মধ্যে এই যে 160 টাকাটা, এটা কিন্তু ধরবে না অঙ্কটাতে, 160 টাকাটা ধরবে না। বাকি যে 80 টাকা থাকলো তার থেকে মাইনাস 4x equal কত টাকা কম বেশি পাচ্ছে? 40 টাকা। তাহলে এর যে কতটি বই রেখেছিল সেটা বেরিয়ে যাবে। 4 মাসের জন্য এক্সটি বই, টোটাল টাকা। ওখানে 8 মাসের জন্য 7টি বই ধরেছিলাম, কিন্তু এখানে 4 মাস এক্সটি বই। ক্লিয়ার? তাহলে এটা এই পাশে আসলে 4 ওই পাশে চলে যাবে, তাহলে 4x equal to 80 minus 40, তাহলে 4x equal to 40, x সমান সমান 10টি বই, 10টি বই রেখেছিল 4 মাসে। এই পর্যন্তই থাক, এরপরও নিয়ে আসবো ভালো ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ম্যাথ, যে ম্যাথগুলো পরীক্ষায় বারবার আসে, এবং এইভাবে ক্লাসগুলো দিতে থাকবো, খুঁজে খুঁজে যেটা পাই ভালো ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সেটা এইভাবে তুলে ক্লাস দিই। এবং এগুলো দেখবে, স্কিপ করবে না এবং মনে রাখার চেষ্টা করবে সবসময় এবং রাখার চেষ্টা করবে মনে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিবে।